তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হলো যে বন্ধুরা subscriber, যেটা subscriber আপনারা খুব Mater করে ভাবেন। এখানে দুই দুটো আমি কারণ বলবো যে কারণগুলোতে subscriber Mater করে আর subscriber Mater করে না। সবার প্রথমে বলে রাখি বন্ধুরা, আপনি যদি নতুন চ্যানেলে কাজ করছেন তো অবশ্যই আপনার এই দশটা হোক পনেরোটা হোক subscriber বেস থাকা জরুরি। subscriber কি হয়, আপনি যেরকম একটা দোকান খুলেছেন, তো সেই দোকানে আপনি যদি মনে করেন শুধুমাত্র চাল ডালই বিক্রি করেন, তার সাথে সাথে আপনি যদি আরও কিছু বেশি কিছু আইটেম সেখানে যোগ করেন, যেরকম চকলেট থেকে লজেন্স থেকে শুরু করে বিড়ি সিগারেট যা হয় সব কিছু যদি আপনার দোকানে রাখেন, আপনার দোকানটা কী হবে, বেশি করে কাস্টমার আসার সুযোগ থেকে যায়। তো সেরকমই হচ্ছে আপনার চ্যানেলটি। আপনার চ্যানেলে যদি আপনি বেশি করে একটু subscriber আনেন, বেশি না, মনে করেন একশোটা দেড়শোটা দশটা পনেরোটা বিশটা পঁচিশটা যেটাই হোক স্বাভাবিকটা subscriber আনেন, তারপরে আপনি চ্যানেলে সে ভিডিও আপলোড করবেন, চাহে দশটা হোক চাহে পনেরোটা হোক। এখন কথা হচ্ছে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি যে subscriber কোনো Mater করে না। একটা চ্যানেলে সে একশোটা সাবস্ক্রাইবারই সে পাঁচ হাজার সাত হাজার ভিউজ আনতে পারে। আমি কোনোদিনও বলবো না যে এক লাখ ভিউজের কথা। যে ইউটিউবার ভণ্ড ইউটিউবার আপনাদের লালচ দেখাচ্ছে যে একদিনে ভাই পঞ্চাশ হাজার এক লাখ ভিউজ আনবেন, সে ভণ্ড ইউটিউবারদের কথা শুনবেন না ভাই। যে কোনো চ্যানেল লাকিলি লাকিলি যে কোনো চ্যানেল যে কোনো চ্যানেল বেশি ভিউজ আসতে পারে, কিন্তু সব চ্যানেল এই যে আমাদের পরিশ্রম করছি এত পরিশ্রম করছি, হ্যাঁ পাঁচ হাজার সাত হাজার তিন হাজারই ভিউজ আসতে পারে, এর বেশি ভিউজ আসবে না। তো সেই জন্য যে কোনো নতুন চ্যানেলে যদি আপনার দুই হাজার ভিউজ আসে, যদি তিন হাজার ভিউজ আসে, তাহলে ভাববেন আপনার চ্যানেলটি গ্রো হচ্ছে। তো সেই জন্য subscriber not Mater. তো এখন কিভাবে আমি আপনাদের এখানে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, আমার হাতে মোবাইল নেই তো আমি এখানে স্ক্রিনশট লাগাই দেবো। তো এখন কথা হচ্ছে, যখন আপনি একটা ভিডিওস পাবলিশ করছেন, সে ভিডিওসটি পাবলিশ করার পর ভিডিওটি যখন আপনি পাবলিশ করছেন তখন প্রথমত আপনার যে ভিডিওসটি আছে সেটা দুই থেকে তিনটা চারটা সাবস্ক্রাইবার বেসের কাছে পাঠাবে। তারপরে হচ্ছে আপনার যে আপনি মোবাইল চালাচ্ছেন, স্ক্রিনশট আমি এখানে লাগিয়ে দিচ্ছি, সে মোবাইলে আপনি দেখবেন ব্রাউজার ফিচার্সে, সেই ব্রাউজার ফিচার্সে আপনার ভিডিওসটি চলছে, হুম রেকমেন্ডেশন করছে। ভালো যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়, ওই আপনি থাম্বনেল ভালো বানাতে পারছেন না, ভিডিও এডিটিং ভালো করতে পারছেন না, একদম মানে হচ্ছে একদম সবে নতুন এসেছেন, তো ভাই আপনার দ্বারা ওই সময় লেগে যাবে ভাই, এটা বলবো। যদি আপনি বেসিক্যালি বেসিক শিখে থাকেন তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর অডিয়েন্স বুঝে যায় ভাই আপনি নতুন কি পুরনো, আপনার থাম্বনেল থেকে শুরু করে আপনার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু বুঝে যায় যে আপনি নতুন না পুরনো। তো এখন কথা হচ্ছে সে ভিডিওস কিন্তু আপনার ধীরে ধীরে সেই ব্রাউজার ফিচার্সে হোক, সাজেস্টে হোক, ইউটিউব রেকমেন্ডেশন, এই রেকমেন্ডেশন সে ফিচার্স থেকে আপনার ভিউজ আসতে থাকবে। তো এখন এখানে হচ্ছে subscriber কোথায় Mater করলো, আমার যে হিন্দি চ্যানেলে আছে সেখানে এইট্টি পার্সেন্ট সেখানে এইট্টি পার্সেন্ট ভিডিওস আছে, সেগুলো সব suggested YouTube recommendation, YouTube recommendation করেছে। তো তাতে কি আমি এখানে আমার হিন্দি চ্যানেলের এক্সাম্পল দিচ্ছি, তাহলে হয়তো আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো ইউটিউব যে রেকমেন্ডেশন করছে তাতে কি সেই চ্যানেল কি খুব ক্ষতি হচ্ছে? একদম ক্ষতি হচ্ছে না। সবে মাত্র সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার বেস ভাই, যাদের দশ লাখ, যাদের এক লাখ সাবস্ক্রাইবার বেস, তাদের ভাই ভিউজ আছে দশ হাজার, পঞ্চাশ হাজার, এরকম অ্যাভারেজ ভিউজ আছে। তো মনে করেন ninety percent audience subscriber base পালিয়ে গেছে, টেন পার্সেন্ট অডিয়েন্স দেখে। তো এখানে আপনারা কি বুঝতে পারেন? এই সহজ জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। ওই আলতু ফালতু ওই কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওস দেখে মাথাটাকে নষ্ট করবেন না বন্ধুরা। সোজা কথা ভাই, অডিয়েন্সের কোনো কমি নেই। আমাদের ওয়ার্ল্ডে, এই পৃথিবীতে যদি দেখা যায়, বাংলাভাষী যত অডিয়েন্স আছে সে তো আমার দেখছে। হিন্দি চ্যানেলের কথা যদি বলি, হিন্দি ভাষা যত আছে ওয়ার্ল্ডে, ইউএস থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে যত কান্ট্রি আছে, সব কান্ট্রিতে কিন্তু ভিডিও ওয়াচ করে হিন্দি ল্যাঙ্গুয়েজে। এখন এই যে বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, তো এতে বাংলা যারা ভাষী চেনা পরিচিত আছে তারা দেখে। তো অডিয়েন্সের কোনো কমি নেই। হ্যাঁ, এখানে রেকমেন্ডেশন করতে থাকবে, আপনার নতুন নতুন অডিয়েন্স আসতে থাকবে, আপনার নতুন নতুন সাবস্ক্রাইবার বেস আসতে থাকবে। আপনারা এখন কোশ্চেন করতে পারেন, তবে কি দাদা যে সাবস্ক্রাইবার বেস আছে আমরা এই যে আপনারা হয়তো এখানে কত, এখানে এভারেজ ভিউ এখনও কত আসতেছে, বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, সাবস্ক্রাইবার বেস কত, সাড়ে তিনশো। তো এখানে তো আপনারা বুঝতে পারছেন এই চল্লিশ জন পঞ্চাশ জন দেখতেছে, এটা কি তিরিশ জন হোক বিশ জন হোক, এটা কি সবাই সাবস্ক্রাইবার বেস? না, এটা নতুন নতুন অডিয়েন্স বেস আসতেছে, নতুন নতুন যোগ হচ্ছে। সাবস্ক্রাইবার বেস কখন আপনার ভিডিও দেখে? কিছু কিছু ভিডিওতে আপনি যদি ক্লিক বিট ইউজ করেন, কিছু কিছু ভিডিওতে আপনারা যদি একটু কিউরিওসিটি জাগান, তাহলেই আপনার সাবস্ক্রাইবার বেস ভিডিও দেখে। দুদিন চার দিন দেখবে, ওদের চাই এন্টারটেনমেন্ট, ওদের চাই। আমাকে অনেক কমেন্টস করেছে, ভাই একটু এডিটিং স্কিলস করুন। ভাই এডিটিং স্কিলস করে কোনো লাভ নেই। হ্যাঁ, এখানে আমি আজকে বসে ভিডিও বানাচ্ছি, তাই বলে কি এখানে লোক দেখবে না? অবশ্যই দেখবে। নলেজ ম্যাটার করে, নলেজ ম্যাটার করে, আপনি কতটা জানেন। এখানে আমি বলছি, এখানে হাওয়াতে কথা বলছি না, আপনি মিলিয়ে নেবেন, আপনি জিনিসগুলো মিলিয়ে নেবেন। সাজেস্টেড ম্যাটার করে। অনেক ইউটিউবার বলে থাকে না যে ভাই ইউটিউব চ্যানেলটাকে আমার প্রমোট করছে, প্রমোট কিছু না, রেকমেন্ডেশন করে। আপনার ভিডিও যদি চলতে থাকে সেটাকে ইউটিউব রেকমেন্ডেশন করবে। লাস্ট আমি এটাই বলবো, ভিডিওটা অত লং করছি না, এটাই বলবো যে সাবস্ক্রাইবারের আশায় কোনোদিনও থাকবেন না। অনেক সাবস্ক্রাইবার আপনাকে বলতে পারে ভাই আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছি, ভাড়মে যায় ভাই, কোনো ম্যাটার করে না সাবস্ক্রাইবার। কিছুটা অংশ দশের মধ্যে টু পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট এতটাই ম্যাটার করে। এখানে আমার চ্যানেলেও এক্সাম্পল দেখতে পারেন, আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে মাত্র চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা ভিউজ আসতেছে। অনেকে বলতে পারে ভাই আপনার কোয়ালিটি ভালো হচ্ছে না, কোয়ালিটি কোনো ম্যাটার করে না ভাই। তো আচ্ছা, যদি কোয়ালিটির কথা বলেন, যাদের ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন মানে জানেন তো দশ লাখ, দশ লাখে ওয়ান মিলিয়ন হয়। তো যাদের ওয়ান মিলিয়ন তাদের ভিউজ কী করে ভাই এক লাখ আসে? এই কথাটার অ্যান্সার দেবেন, তারপরে এই ভাই রিতেশ ভাইকে আপনারা কোনো কিছু বলবেন, কমেন্টস করবেন।
তো subscriber not a matter, হ্যাঁ, জাস্ট ক্রিয়েশন করে যান, সময় দিন, এফর্ট দিন। আজকে আমি এখানে হ্যাঁ বাইরে আউটডোরে শ্যুট করছি, বসে আউটডোরে শ্যুট করছি, তো দিন সমান যায় না ভাই। আগামী দুই থেকে তিন বছর পর এই রিতেশ ভাইকে দেখবেন ভালো স্টুডিও থাকবে, ভালো সব কিছু থাকবে। তো মেহনত করে যান, নিজের উপর কনফিডেন্স রাখুন, সব কিছু হবে। হ্যাঁ, যখন স্টার্ট করেছিলাম তখন একটা ভাঙাচোরা ঘরে স্টার্ট করেছি, পর্দা দিয়ে, বিছানা চাদর দিয়ে। এখন মাইক আছে আমার কাছে, ভালো ডিভাইস আছে, ভিডিও শ্যুট করছি, এডিট করছি, জাস্ট আর এই পয়সাও কামাচ্ছি। তো একদিনে হয় না ভাই, জাস্ট ফোকাস your goal, কাজ করে যান। Subscriber not a matter, সাবস্ক্রাইবারকে কোনোদিনও ভয় পাবেন না। অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভয় পায়, নতুন নতুন যারা আসে এক হাজার দুই হাজার, তারা ভাবে ভাই সাবস্ক্রাইবার যদি পালিয়ে যায়। আর আমি এদিকে আমার দশটা সাবস্ক্রাইবার পালিয়ে যাচ্ছে, একদিনে আমার চব্বিশটা সাবস্ক্রাইবার আসতেছে। দশটা যাবে চব্বিশটা আসবে, একটা যাবে চারটা পাবে, কোনো ম্যাটার করে না ভাই, ঠিক আছে? তো এই কথা বলে যে আমি সাবস্ক্রাইবারদের হেট করছি সেটা কিন্তু না। এখানে জাস্ট ইউটিউবে আসছেন ভাই পয়সা কামাতে, তো এখানে আপনার বিবেক দিয়ে কাম চলবে না ভাই। এটা বিবেকের কাজ না, এটা হচ্ছে ব্র্যান্ডের কাজ। যত আপনি মাথা খাটাবেন তত গ্রো হবে। আজকে যদি আমি ওই চ্যানেলে মাথা না খাটাতাম তো ভাই এক পয়সাও ইনকাম হতো না ভাই। মাথা খাটাবেন, চ্যানেল গ্রো হবে। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।